আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে, তাই দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু তোমাদের ডিসেম্বর মাসের আঠাশ তারিখে কিন্তু একটি সিলেবাস প্রকাশিত হয়েছিল, সেটা কিন্তু এখন পুরোপুরি বাদ দিয়ে নতুন করে সংশোধন করে আবার হচ্ছে গতকালকে অর্থাৎ জানুয়ারি মাসের দুই তারিখ গতকাল তোমাদের আরেকটি সিলেবাস হচ্ছে প্রকাশ করা হয়েছে। এটা আরেকটু সংক্ষিপ্ত করে পরিমার্জিত করে এবং সংশোধন করে হচ্ছে কিন্তু এটা কিন্তু প্রকাশ করা হয়েছে। তোমাদের এসএসসি পরীক্ষার জন্য সংশোধিত যে সিলেবাসটি রয়েছে সেটি নিয়ে হচ্ছে আজকে আমরা আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিপূর্বে হচ্ছে তোমাদের সেই এসএসসি পরীক্ষায় বাংলায় প্রথম পত্রে কী কী থাকবে এবং তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে কোন কোন টপিকসগুলো থাকবে, তোমাদের ইংরেজিতে কোন কোন প্যাসেজগুলো এবং কি আসবে, সেই সংক্ষিপ্ত সিলেবাসটি ইতিপূর্বে আমি তোমাদেরকে ভিডিও দিয়েছি। আজকের বেস্ট ইজি সলিউশন ক্লাসে আলোচনা করব ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে। তোমাদের এসএসসি পরীক্ষায় ইংরেজি দ্বিতীয় পত্রে কি কি থাকবে সংশোধিত সিলেবাসের আজকে আমরা এই ইংরেজি দ্বিতীয় পত্র নিয়েই আলোচনা করব। আগের যে সিলেবাসটি প্রকাশ হয়েছিল সেগুলো কিন্তু বাদ, এটি হচ্ছে সংশোধিত সিলেবাস। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ইংরেজি দ্বিতীয় পত্রে যে সিলেবাসটি রয়েছে সংশোধিত সিলেবাসটি revised syllabus for S S C examination twenty twenty six English second paper. তো সাবজেক্ট হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারে তোমাদের এসএসসি পরীক্ষায় কী কী থাকবে। আরেকটি বিষয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই এসএসসি পরীক্ষা কিন্তু তোমার জীবনের ক্যারিয়ার কিন্তু নির্ভর করবে, তোমার আগামী ভবিষ্যৎ নির্ভর করবে কিন্তু এই পরীক্ষার উপর। এই পরীক্ষাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সো ভালো করে পড়াশোনা করবে। তো ইংরেজি দ্বিতীয় পত্রে হচ্ছে অ্যাডজেক্টিভস, আমরা দেখতে পাচ্ছি আইটেমস অ্যান্ড কন্টেন্টস। এখানে আইটেমসের মধ্যে রয়েছে হচ্ছে গ্রামার আইটেমসের মধ্যে রয়েছে হচ্ছে অ্যাডজেক্টিভ, কন্টেন্টসগুলো পড়বো হচ্ছে articles, determiners, degree of comparisons, quantifiers. এই টপিকসগুলো আমরা পড়বো হচ্ছে অ্যাডজেক্টিভ থেকে, আমরা এগুলো পড়ে নিব। এরপর হচ্ছে verbs and tense. Verbs এবং টেন্স থেকে তোমাদের থাকবে হচ্ছে রেগুলার অ্যান্ড ইরেগুলার ভার্বস, এবং থাকবে be verbs and finite verbs, এরপর থাকবে হচ্ছে ট্রানজিটিভ অ্যান্ড ইনট্রানজিটিভ ভার্ব, এবং এরপর থাকবে তোমাদের ভার্বের মধ্যে থাকবে হচ্ছে infinitive, gerunds and participle and modals. এগুলো হচ্ছে আমরা টেন্স এবং ভার্ব ভার্ব থেকে কি পড়ে নেব। এরপর হচ্ছে অ্যাডভার্ব অ্যান্ড অ্যাডভার্বিয়াল, এবং এরপর আছে প্রিপোজিশনস, এরপর আছে সেন্টেন্স। সেন্টেন্সের মধ্যে টপিকসগুলো রয়েছে হচ্ছে টাইপস অফ সেন্টেন্স, সেন্টেন্সের বিভিন্ন ধরন যেগুলো affirmative, negative, interrogative, exclamatory, simple, complex, compound, এগুলো পড়বে। এরপর হচ্ছে ডব্লিউএইচ কোশ্চেন, তারপর tag question, sentence connectors and punctuation and capitalization. এইগুলো হচ্ছে গ্রামার যে পার্টগুলো রয়েছে এগুলোর মধ্যে তোমাদের এসএসসি পরীক্ষার প্রশ্ন প্রণয়ন করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর রয়েছে তোমাদের গ্রামার ইংরেজি দ্বিতীয় পত্রে আরেকটি পার্ট রয়েছে রাইটিং পার্ট। রাইটিং পার্টে তোমাদের আসবে হচ্ছে রাইটিং রাইটিং প্যারাগ্রাফ এবং writing C V with cover letter. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সিভি কিন্তু আমি ইতিমধ্যে আমাদের চ্যানেলে একটি ভিডিও দিয়েছি, যেটি একটি সিভির মাধ্যমে তুমি যে কোনো সিভি আসলে তুমি অ্যান্সার করতে পারবে।
এরপরে রয়েছে হচ্ছে রাইটিং শর্ট কম্পোজিশন, তোমাদের রচনা আসবে। তো এই হচ্ছে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের সিলেবাস, সংক্ষিপ্ত সিলেবাস, যেগুলোর মধ্যে হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই সংক্ষিপ্ত সিলেবাসটি ভালোভাবে তোমরা প্রিপারেশন নিয়ে ভালো একটি রেজাল্ট করবে। তোমাদের এসএসসি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল।